Hello guys, welcome to RY Papai চ্যানেলে। আমি রেডি হয়ে গেছি, এখন আমি ঠাকুরনগরে যাব। ঠাকুরনগরে যাওয়ার রাস্তায় কি কি হচ্ছে কি না হচ্ছে সব ভিডিওতে দেখাবো, দেখতে থাকুন, আমার সাথে জুড়ে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাপোর্ট করুন আমাকে, বেশি বেশি ভালোবাসা দিন।
গাইস, সাইকেলে বেরিয়ে পড়েছি ঠাকুরনগরের উদ্দেশ্যে। এখন ঢাকঢোল বাজাচ্ছে বন্ধুরা এখানে। এখানে একটু বাজিয়ে টাজিয়ে এখন রাস্তায় নেমে নেমে হেঁটে যাচ্ছি আমরা। রাস্তায় হেঁটে যে রোড শো যাকে বলে। এখন সবাই তো তাকিয়ে তাকিয়ে দেখছে আমাদের বাজানো দেখে। ফাইনালি বাসের ছাদে উঠে পড়েছি, এখন ছাদে বসে যাচ্ছি। আর বন্ধুটা হাই হ্যালো করছে ভিডিও করা দেখে। তো সবাই মিলে উঠে পড়েছে ঢাকঢোল নিয়ে। খুব বাস থেকে নেমে এখন কৃষ্ণনগর স্টেশনে, এই কৃষ্ণনগর স্টেশন থেকে এখন ট্রেন ধরবো রানাঘাটের। তার জন্যে ট্রেন ধরার জন্য হেঁটে হেঁটে সবাই যাচ্ছে। আর প্ল্যাটফর্মে এত ভিড় না কি বলবো গাইস। দেখো গাইস, ভিড়টা দেখো শুধু, মানে জায়গায় না ট্রেন ধরা। এখন এই রেল গেট থেকে এখন ট্রেনে উঠতে হবে। ফাইনালি বনগাঁয় নেমে গেছি স্টেশন থেকে, ট্রেন থেকে। এখন বনগাঁর ছোটোখাটো একটা মেলা, এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে যাচ্ছি ঢাকঢোল পিটিয়ে। এখানে বাদাম ছাড়ানো সব কিছু। এখানে একটা পুকুর আছে আশেপাশে পুকুর, এই পুকুরটায় স্নান হয়। আর এই যে বনগাঁ ছোট পুকুর, সরি বনগাঁয় মন্দির, এই মন্দিরে এখন ঢাক মানে ঢাক বাজাবে, সবাই নাচবে, ই করবে, তারপরে চলে যাব থাকার জায়গায়। এই যে সব গাইস মেয়েরা দেখো ঢাকের তালে নাচছে, বলে না ঢাকের তালে কোমর ডোলে, সেরকম অবস্থা গাইস। খুব এনজয় হলো। এখন ওই পাক ঘুরবে, এক পাক ঘুরে ওখানে বাজাচ্ছে এখন গাইস। পাক ঘোরা হয়ে গেল, এখন বাজাচ্ছে। এখন বাজিয়ে টাজিয়ে একটা ঘরে যাব, ঘরে গিয়ে বিশ্রাম করব, তারপরে হচ্ছে ঠাকুরনগরের উদ্দেশ্যে 3টের দিকে বেরিয়ে পড়বো। এই যে গাইস ঠাকুরনগরের মেলা যাওয়ার সময় মেলা, এটা দেখো গাইস কি সুন্দর মেলা, ঘুরে খুব মজা পেয়েছি খুব। যারা যারা আসনি এই মেলায় অবশ্যই করে এই মেলায় আসবে, ঘুরে যাবে নেক্সট বছরে। এখন তো হয়েই গেল, পরের বছরে আসবে সবাই গাইস, আর দেখে যাবে মেলাটা খুব ভালো, মানে খুব এনজয় হয়, খুব মজা হয়। যে যে আসনি কোনোদিনও বুঝতে পারবে না কতটা এনজয় হয়। আর এই যে ঠাকুরনগর ঢুকছি কেবল আমরা সব ঢাকঢোল নিয়ে, ওই যে সব মানে এইদিকে একদল যাচ্ছে, মানে সবাই যাচ্ছে আর আমরা সব ওইদিকে যাচ্ছি, মানে যেখানে থাকবো সেখানে সব মাথায় করে ঢাকঢোল নিয়ে যাচ্ছে। এই দাদাটা কাসর বাজিয়ে বাজিয়ে যাচ্ছে মন্দিরের দিকে, আমরা ওই সাইডে যাবো। আর এখানে স্নান হয়, স্নান করে এখানে ছিল, স্নান করে মানুষ দেখো গাইস, এই যে কাকিমা জেঠিমা যাচ্ছে, মাথা নাড়িয়ে নাড়িয়ে নাচতে নাচতে যাচ্ছে মন্দিরের দিকে। আর এই কাকুটা বাঁশি বাজাচ্ছে। আর এই যে গাইজ, এই দিক দিয়ে যাওয়া যায়, ওইখানটা মন্দির, ওইখানে যাবে। আর কাকুটা প্ল্যাটফর্মে নাচছে ঢাকের আওয়াজে। গাইস রেল স্টেশনে দেখো কতটা ভিড়, মাথা খারাপ ভিড়। আর এই যে গাইস ফাইনালি এখানে স্নান করার জায়গা, এখানে স্নান করেছিলাম আমি। এটা পবিত্র জল, যেখানে স্নান করলে সব পাপ মাপ ধুয়ে যায়। গাইস দেখো সবাই ডুবে ডুবে স্নান করছে, কত মানুষ না, কোটি কোটি হাজার হাজার মানুষ হয়েছে মনে হয় এই জায়গাটায়। গাইস দেখো এতটা মানুষের ভিড়, কি বলবো, শুধু বডি দেখা যাচ্ছে না, মাথা দেখা যাচ্ছে, এতটা ভিড়। আর গাইস এখানে ঢাকঢোল পাওয়া যায়, খুব সুন্দর ঢাকঢোল, এত ভালো ভালো ঢাকঢোল পাওয়া যায়, কি বলবো গাইস। এই যে ফাইনালি যাওয়ার ভিডিও, আমরা বাড়ি চলে যাচ্ছি, সেই ভিডিও করেছি মেলার। যে যে মেলা আসেনি সে অবশ্যই করে আসবে, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু।